উগান্ডাকে উনচল্লিশ রানে গুটিয়ে দিয়ে উইন্ডিজের রেকর্ড জয়। টি-টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি ওয়েস্ট ইন্ডিজ ও উগান্ডা। তবে পুচকে উগান্ডাকে নাকানি চুবানি খাইয়ে ছাড়ল উইন্ডিজরা। আফ্রিকার দলটিকে মাত্র উনচল্লিশ রানে অল আউট করে একশো চৌত্রিশ রানের রেকর্ড জয় তুলে নিয়েছে রোভম্যান পাওয়েলের দল। টি টোয়েন্টিতে রানের হিসেবে এটি ওয়েস্ট ইন্ডিজের সবচেয়ে বড় জয়। আগের সেরা ছিল পাকিস্তানের বিপক্ষে চুরাশি রানের। আজ রবিবার গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে সি গ্রুপের ম্যাচে খেলতে নামে দুদল। বাংলাদেশ সময় সকাল সাড়ে ছটায় ম্যাচটি শুরু হয়, যেখানে প্রথমে ব্যাট করা ক্যারিবীয়রা নির্ধারিত বিশ ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে একশো তিয়াত্তর রান সংগ্রহ করে। জবাবে বারো ওভার শেষে উনচল্লিশ রানেই শেষ হয় উগান্ডার ইনিংস। এদিন টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন উইন্ডিজ অধিনায়ক পাওয়েল। ব্যাটিংয়ে নেমে ব্র্যান্ডন কিং ও জনসন চার্লস উদ্বোধনী জুটিতে একচল্লিশ রান তোলেন। কিং তেরো রানে আউট হন। চার্লসের ব্যাট থেকে আসে সর্বোচ্চ চুয়াল্লিশ। এরপর Nicholas Pooran, Powell, Sherfane Rutherford ও আন্দ্রে রাসেলরা ঝড়ো ব্যাট করলেও কেউই স্কোর বড় করতে পারেননি। রাসেল সতেরো বলে ত্রিশ রানে অপরাজিত থাকেন। উগান্ডার বোলারদের মধ্যে ব্রায়ান মাসাবা সর্বোচ্চ দুটি উইকেট লাভ করেন। জবাবে ব্যাট করতে নামা উগান্ডার ইনিংসে স্পিনার আকিল হোসেন চার ওভারে মাত্র এগারো রান দিয়ে ক্যারিয়ার সেরা পাঁচটি উইকেট তুলে নেন এই স্পিনার। উগান্ডার হয়ে একমাত্র ব্যাটার হিসেবে জুমা মিয়াগি দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পারেন। ক্যারিবীয়দের হয়ে এছাড়া আলজারি জোসেফ দুটি উইকেট পান। এই গ্রুপ থেকে দুই ম্যাচের দুটিতে জিতে চার পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছেন ওয়েস্ট ইন্ডিজ। সমান জয়ের রান রেটে এগিয়ে শীর্ষে আফগানিস্তান।